আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayesha রান্নাঘর। আজকে আমি গরুর মাংস রান্না করব। মাংসগুলো কেটে ধুয়ে নিয়েছি। আমি 10-12টা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। এখন আমি 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 3 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 3 চামচ। এখন আমি কয়েকটা সাদা এলাচ দিয়ে দিব। দিয়ে দিয়েছি কয়েকটা সাদা এলাচ, গোটা গোটা কয়েকটা পিস দারচিনি দিয়ে দিয়েছি, গুঁড়া গরম মশলা দিয়ে দিয়েছি, সাথে তেজপাতা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিব। হাত দিয়ে মশলার সাথে মাংসটা মিশিয়ে নেব। হাত দিয়ে মাংসটা মিশিয়ে নিলে মশলার সাথে ওই তরকারিটা খেতে স্বাদ হয়, বা মশলার ভিতর মাংসের ভিতরে মশলা ঢুকে যায়। এভাবে করে একবারে মাংস সব কিছু মশলা দিয়ে একসাথে মাংস রান্না করলে মাংসটা খেতে ভালো লাগে। গরুর মাংস তো অনেক প্রকারেই রান্না করা যায়, এক একজন এক এক প্রকারের রান্না করে। মাংস মশলা কষিয়েও রান্না করা যায়, আবার একবার বসিয়েও একবারে সব কিছু দিয়ে রান্না করা যায়। তা আজকে আমি একবার সব কিছু দিয়েই রান্না করছি। এই যে আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দিতে মনে ছিল না, তাই এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। 2-3 চামচ আদা, 3 চামচ রসুন বাটা দিয়ে আমি আবার মাংসটাকে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এই যে আমার মাংসগুলো চুলার মধ্যে দিয়েছি, এরপরে আমার মাংসগুলো বলক এসেছে। এখন আমি মাংসগুলোকে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছি। ঢাকনা উঠিয়ে আমি আবার মাংসগুলো নাড়াচাড়া করে দেব যেন নিচে লেগে না যায়। এভাবে করে মাংস রান্না করলে মাংস খেতে অনেক ভালো লাগে। আর যদি কোরবানি মাংস হয় তাহলে তো আরও স্বাদটা বেড়ে যায়। আমার এগুলো কোরবানির মাংস আমি রান্না করছি। এই যে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি মাংসগুলো আবার ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা উঠিয়ে আবার মাংসগুলো নাড়াচাড়া করে দেব। এই যে আমি মাংসগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে? যদি আমার রান্না আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার উৎসাহ পাই। এই যে আমি মাংসগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আমি এভাবে করে কষিয়ে কষিয়েই গরুর মাংস রান্না করি। আপনারা কে কীভাবে গরুর মাংস রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। এই যে আমি মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি মাংসগুলোতে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। ঝোলের পানি অ্যাড করে দিয়ে আমি মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে দেব। এই যে আমি মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। এই যে আমি মাংসটা নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, সাথে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আমার মাংস রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। এই যে আমি মশলাগুলো দিয়ে আবার মাংসটা নাড়াচাড়া করে দিচ্ছি। আমার মাংস রান্না শেষ। এখন আমি মাংসগুলো উঠিয়ে ফেলব। আপনারা বাসায় এভাবে করে রান্না করে খাবেন। এই যে আমার মাংস রান্না হয়ে গিয়েছে, আমি মাংস উঠিয়ে ফেলেছি। এখন আমি পরিবেশন করব। খোদা হাফেজ।